আরেকটি বড় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্কার এটি আমাদের রাজনৈতিক দলগুলো যারা আমরা জনগণের রায় চাই আমি তো মনে করি জনগণের সামনে আমাদের এ ব্যাপারেও এটিকেও সংস্কার প্রস্তাব বিবেচনা করে বিবেচনার দরকার নেই আমি তো মনে করি এটি সংস্কার প্রস্তাব বিশ কোটি মানুষ যদি আমরা ধরে নিই বিশ কোটি মানুষের প্রতিদিনের ব্যবহার্য পানি কি পরিমাণ পানি প্রয়োজন হয় প্রতিটি মানুষ কি তার ব্যবহারের জন্য যথেষ্ট পানি পিওর পানি কি আমরা সরবরাহ করতে সক্ষম হচ্ছি আমরা হয়তো হচ্ছি না তাহলে এই বিশ কোটি মানুষকে কিভাবে আমরা পানির খাবার পানি বলেন ব্যবহার্য পানি বলেন মিনিমাম পিওর পানি আমরা তাদেরকে সরবরাহ করতে পারি এটি কি একটি সংস্কার পুস্তক হতে পারে না অবশ্যই এটি হতে পারে আমরা কি চিন্তা করে দেখেছি সারা বিশ্বে কিন্তু এখন পানি এবং পানির সাথে একই সাথে জ্বালানি সেটি জ্বালানি বিভিন্নভাবে হতে পারে পেট্রোলিয়াম হতে পারে গ্যাস হতে পারে জ্বালানি একটি ক্রাইসিস আস্তে আস্তে তৈরি হচ্ছে সমগ্র পৃথিবীতে বিশ কোটি মানুষের জ্বালানি ব্যবস্থা কি হবে কি কি হতে পারে কিভাবে আমরা জ্বালানি কমফোর্ট দিতে পারি মানুষকে সেটিও তো সংস্কার প্রস্তাব আমি মনে করি এবং সে ব্যাপারেও আমাদের চিন্তা পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করা উচিত প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের এই যে আপনাদের সামনে ইফতারের আর বেশিক্ষণ সময় নেই আমি বক্তব্য বাড়াবো না আমি এখানে উপস্থিত যারা রাজনীতিবিদ আছেন সকলকে আমি অনুরোধ করব আসুন জনগণের এই বিষয়গুলোর ব্যাপারেও আমরা চিন্তা করি কথা বলি আমাদের এই ব্যাপারেও আমাদের কি কি সংস্কার আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি আমরা আমরা বাস্তব ধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজনের কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব। আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে এগুলো গৌণ হয়ে যাবে এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে নষ্ট হয়ে যেতে পারে এবং অবশ্যই ধন্যবাদ বিসমিল্লা রহমান রহিম আজকে এনডিএম কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব চেয়ারম্যান এনডিএম ডি ববি উপস্থিত এনডিএম এর অন্যতম অন্য সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ আসসালামু আলাইকুম ইফতার খুব বেশি দেরি নেই কাজেই খুব ভালো লম্বা কথা হয়তো ভালো লাগবে না আমার আগে বিভিন্ন ব্যক্তিবর্গ বক্তব্য রেখেছেন এখানে মূলত যারা বক্তব্য রেখেছেন সকলেই রাজনৈতিক বক্তব্য রেখেছেন এখানে আমার কিছুক্ষণ আগে মাহাদি আমিন একটি বক্তব্য রেখেছে এবং তার একটি কথাই সে বলেছে যেহেতু এখানে আমরা মূলত রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাজনৈতিক কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছি স্বাভাবিকভাবেই অনেকগুলো দল আমরা এখানে আছি এবং স্বাভাবিকভাবে প্রত্যেকটি দলের আদর্শ তো একদম এক হবে না অবশ্যই আলাদা আলাদা কিছু আছে তবে অবশ্যই আমি মনে করি বিশ্বাস করি মূল বিষয়টি এক জায়গায় এবং সেটি হচ্ছে গণতন্ত্র বা ডেমোক্রেসি সেটি হচ্ছে একটি মানবিক বাংলাদেশ সেটি হচ্ছে একটি বাংলাদেশ যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে সম্মানিত উপস্থিতিবৃন্দ এই বিষয়ে আমরা অনেকগুলো কথা এর শুনে ফেলেছি আমি সেজন্য সেই বিষয়গুলোতে যাব না এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে একটি বহুল আলোচিত বিষয় হচ্ছে সংস্কার আমরা এখানে যেই রাজনৈতিক দলগুলো আছি রাজনৈতিক দলগুলো বিগত পনেরো বছর ধরে মোটামুটি এখানে উপস্থিত সকল রাজনৈতিক দলগুলো আমরা বিগত 15 বছর ধরে যে আমাদের শিক্ষকরা কিন্তু এখানে নিয়ে বসবো তাদেরকে জামালা আমি বলবো আপত্তি করে নেওয়া আমার এটা মাথায় রাখতে হবে যে আমার এই পিঠে ব্যথের আঘাত ছিল বলি আমি প্রমাণ দিতে করতে পারি আমরা পার্টলি আমার তিনটা ছেলেmei এইরকমই তিনটা ছেলেmei স্কুলে পড়ে একদিন আসছে এসে বলছে আমাকে তার মায়ের সামনে যে আজকে আমার শিক্ষক আমাকে স্কেল দিয়ে মারছে সংস্কার মায়েরা সাধারণত একটি এর চোখ দিয়ে আমি বললাম তাহলে প্রতিক্রিয়া হয় তাহলে ওই মাদ্রাসা ওই স্কুলে আমি আমার বাচ্চাকে পড়াবো কথা বলার পরে তুমি সেই শিক্ষকের সাথে কথা বলতে হবে তাকে বলতে হবে কেন আমার ছেলেকে মারা হলো কি অন্যায় করেছে

যেই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের দলগুলোর শত শত হাজারো নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে অত্যাচারিত নির্যাতন হয়েছে সেই সেই স্বৈরাচারের বিরুদ্ধে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা সংস্কারের প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছি তারই ধারাবাহিকতায় এখন বিভিন্নজন বিভিন্ন সংস্কারের কথা বলছেন আলোচনা হচ্ছেন আমরা যেহেতু প্রথম উপস্থাপন করেছি আড়াই বছর আগে আমরা তারপরেও এটিকে ওয়েলকাম করি অবশ্যই জাতির ভালোর জন্য মানুষের ভালোর জন্য দেশের ভালোর জন্য যে কোনো বিষয়ে আলোচনা হতেই পারে তবে এখানে একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি মনে করি কতগুলো বিষয় অর্থাৎ আমাদের যে রাজনীতি রাজনীতি আমাদের মূল লক্ষ্য কি মূল লক্ষ্যই হচ্ছে জনগণ এবং দেশ সংস্কার আপনারা যদি খেয়াল করে দেখেন এই মুহূর্তে সংস্কারের যে আলোচনা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছে অবশ্যই এটি প্রয়োজন আছে অবশ্যই এটি প্রয়োজন আছে বাংলাদেশের যে সংসদ ব্যবস্থা সংসদীয় ব্যবস্থা এটি এক কক্ষ আছে এটি দ্বিকক্ষ হলে কি কি ভালো হতে পারে সেটি নিয়ে আলোচনা হচ্ছে সেটির পক্ষে বিপক্ষে সবই মতামত আছে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রীর পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় অনেকে মনে করেন তাহলে স্বৈরাচারের যে প্রবৃত্তি সেটাকে হওয়ার যে টেন্ডেন্সি সেটাকে রোধ করা সম্ভব হবে অবশ্যই এই প্রস্তাবনা বিএনপির পক্ষ থেকেই সর্বপ্রথম গিয়েছে এটি নিয়ে আলোচনা হচ্ছে হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা হচ্ছে হয়েছে আমরা বলেছি আমরা ইনশাল্লাহ জনসমর্থন পেলে সরকার গঠনে সক্ষম হলে বিএনপি এই কাজগুলো করবে যেগুলো জনগণের চাহিদা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্যর বিষয়ে আলোচনা হচ্ছে হয়েছে প্রস্তাবনা এসেছে এই বিষয়গুলো চিন্তা ভাবনা হয়েছে কিন্তু একটু আগে যে কথাটি বললাম আমরা রাজনীতি করি কাকে ঘিরে রাজনীতিতে করি এই জনগণকে ঘিরে এই দেশের জনগণকে ঘিরে আমরা রাজনৈতিক দলগুলো শুধু এইগুলার ব্যাপারে প্রস্তাবনা দিয়েছি দেওয়াটাই উচিত দেওয়াটাই স্বাভাবিক কিন্তু কেন আমরা রাজনৈতিক দলগুলোর অবস্থান থেকে আরও কিছু বিষয়ে প্রস্তাবনা উপস্থাপন করছি না আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে সমান গুরুত্বপূর্ণ ক্ষেত্রবিশেষে আমরা যেগুলো নিয়ে আলোচক তার থেকে দু একটি আমি কয় দুই চারটি আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই ক্ষেত্র বিশেষে সেগুলো আরো গুরুত্বপূর্ণ যেমন এই মুহূর্তে যদি আমরা পত্রিকা খুলি পত্রিকায় আমরা টেলিভিশনে পর্দায় পত্রিকার পাতায় কি দেখি আমরা আমরা দেখি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বা নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস সেটি খাবার জিনিস হোক পোশাক আশাক হোক যেটাই হোক মানুষের যেটা নিত্য প্রয়োজনীয় বিষয় সেটি নিয়ে কি পরিমাণ কষ্ট যন্ত্রণায় আছে এই দেশের অধিকাংশ মানুষ আমরা কেন রাজনৈতিক দলগুলো ডিবেট করছি না যে জনগণের রায় আমার পক্ষে আসলে আমি কিভাবে এই ব্যবস্থাটিকে হ্যান্ডেল করব। কীভাবে এই ব্যবস্থাটিকে ডিল করব। আমি কিভাবে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য তার মূল্য আমি মানুষের সহনশীলতা সীমার ভেতরে রাখব। এখন এটিকে যদি রাখতে হয় তাহলে আমাদেরকে বাজার ব্যবস্থাকে কিভাবে আমরা সাজাবো এটিকে যদি তাই করতে হয় তাহলে কিভাবে উৎপাদন বাড়াবো আমরা কেন আমরা এই বিষয়টা নিয়ে আলাপ করছি না আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার পূর্ব অভিজ্ঞতা থেকে মনে করে যে এই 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 বিষয়গুলো আমাদের অবশ্যই অ্যাড্রেস করা উচিত জাতির সামনে শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা শুধু সাংবিধানিক ব্যবস্থা শুধু ভোটের ব্যবস্থা বিভিন্ন ব্যবস্থা সেগুলো যেরকম আলোচনা উচিত তার থেকে বেশি আলোচনা হওয়া উচিত বা সমন পরিমাণ অন্তত আলোচনা হওয়া উচিত কীভাবে মানুষের এই সমস্যার সমাধান করবে কোন দল কিভাবে করবে প্রিয় উপস্থিতিবৃন্দ আমি মনে করি এই আলোচনা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বিষয়ে যেমন উৎপাদন ব্যবস্থা বাজার ব্যবস্থা এটি নিয়ে যেরকম আলোচনা করা উচিত এটি নিয়ে যেরকম প্রস্তাবনা থাকা উচিত প্রস্তাবনা থাকা উচিত ডিবেট হওয়া উচিত বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একজন নাগরিকের বিশ কোটির প্রায় আমরা সবাই জানি জনসংখ্যা কোনোভাবেই বিশ কোটির কম নয় এই দেশে বিশ কোটি জনসংখ্যা বহুল একটি দেশের মানুষের একটি প্রাইমারি প্রয়োজন হচ্ছে মিনিমাম চিকিৎসা ব্যবস্থা আমরা কেন আমাদের রাজনৈতিক দলগুলো চিকিৎসা ব্যবস্থা কিভাবে জনগণের মিনিমাম চিকিৎসা ব্যবস্থা আমরা নিশ্চিত করব সেই বিষয়গুলো কেন আমরা তুলে ধরছি না সেটি কি সংস্কার নয় আমি যে বাজার ব্যবস্থা যে উৎপাদন ব্যবস্থার কথা বলেছি সেটি কি সংস্কার নয় শুধু একজন ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না এইটি আইন করে রোধ করাটাই কি শুধু সংস্কার শুধুমাত্র তত্ত্বাবধায়ক নির্বাচনের সময় জাতীয় নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে হবে অবশ্যই করতে হবে নিরপেক্ষ নির্বাচনে কিন্তু সেটি কি শুধু সংস্কার বাজার ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা এটি কি সংস্কার নয় আমি তো একজন রাজনৈতিক কর্মী হিসেবে মনে করি এটিও সংস্কার ব্যবস্থা আমাদের আমাদের ডাইরেকশন থাকতে হবে আমাদের প্ল্যান থাকতে হবে আমাদের তুলে ধরতে হবে জনগণের সামনে যে আমি জনগণের রায় যদি সমর্থন পাই আমি চিকিৎসা ব্যবস্থার জন্য এই করতে চাই যেখানে জনগণের মিনিমাম চিকিৎসা সুবিধা দেওয়া সম্ভব হয় প্রিয় আমন্ত্রিত অতিবেন্দৃত বন্ধ সংস্কারের তো আরেকটি বিষয় আছে এই বিশ কোটি মানুষের দেশে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সঠিক শিক্ষা ব্যবস্থা যদি গড়ে তুলতে সক্ষম না হই তাহলে কি করে আমাদের পক্ষে সম্ভব এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া কি করে সম্ভব একটি সমৃদ্ধশালী দেশকে গড়ে তোলা অবশ্যই আমাদের এই বিষয়ে ডিবেট থাকা উচিত অন্তত এই বিষয়ে আমাদের শুধু ডিবেট নয় প্রত্যেকটি দলের পক্ষ থেকে একটি কর্ম পরিকল্পনা থাকা উচিত যে আমরা কী ধরনের শিক্ষা ব্যবস্থা আমরা বলি অনেক সময় বক্তব্যের মধ্যে বলি উৎপাদনমুখী শিক্ষাব্যবস্থা ফাইন যদি উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা হয়ে থাকে তাহলে সেটি কি আর একটু ডিটেল আমাদেরকে করা উচিত বিভিন্ন দলের উচিত হবে এটি একটি সংস্কার অবশ্যই যে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো বা শিক্ষা ব্যবস্থাকে আমরা কীভাবে দেখতে চাই আমি আরেকটি সংস্কারের কথা বলতে চাই প্রিয় সহকর্মীবৃন্দ বা প্রিয় আমন্ত্রিত অতিথিবৃন্দ সেটি হচ্ছে প্রথমেই আমি বলেছি উৎপাদন বৃদ্ধি করা প্রয়োজন উৎপাদন বৃদ্ধি করতে হলে মূলত যদি আমরা দেখি উৎপাদনকে তাহলে অবশ্যই আমাদেরকে কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে বিশ কোটি মানুষকে যখন আপনার খাদ্য সংস্থান যদি করতে হয় বিশ কোটি মানুষের খাদ্য সংস্থান যেটি খাদ্য পণ্য দ্রব্য মূল্য সব কিছুকে যদি দ্রব্যকে যদি সহনশীলতার মধ্যে রাখতে হয় সাপ্লাই যদি রাখতে হয় তাহলে অবশ্যই আমাদের কৃষির উৎপাদন বৃদ্ধি করতে হবে কৃষির উৎপাদন কিভাবে আমরা বৃদ্ধি করব। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শুধুমাত্র খাল খননের মাধ্যমে কৃষককে অনেক কয়েকটি কাজ করেছিলেন কিন্তু খাল খননের মাধ্যমে যেই জমিতে এক ফসলই হতো সেখানে দুটি ফসল হয়েছে সঠিক সময় পানি সরবরাহ করার মাধ্যমে যে জমিতে দুটি ফসল হতো সেখানে তিনটি হয়েছে খাল খনন খননের মাধ্যমে বন্যাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে বন্যাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দেশে যেটি হয়েছে কৃষক প্রতি বছর ক্ষতিগ্রস্ত হয়নি ফলে ধীরে ধীরে কৃষকের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হয়েছে আমন্ত্রিত অতিথিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আপনাদের কি কি একবারও মনে হয় না যে যেই কথাটি মাত্র আমি বললাম খনন থেকে শুরু করে কৃষির কীভাবে উৎপাদন বৃদ্ধি করা যায় এগুলিও সংস্কার আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটি অনেক বড় একটি সংস্কার একই সাথে যদি আমরা চিন্তা করি একই সাথে যদি আমরা চিন্তা করি বাংলাদেশের ঢাকা শহরের পাশেই আছে আরশুলি আপনারা দেখেছেন এখানে কতগুলো ইন্ডাস্ট্রি আছে এছাড়াও বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রি আছে আমাদেরকে শিল্পের বিষয়ে বোধ চিন্তা করা উচিত কিভাবে উদ্যোক্তাদেরকে আমরা একটা স্টেবল সিচুয়েশন দিতে পারি যাতে উদ্যোক্তারা উদ্যোগ গ্রহণের মাধ্যমে এই দেশে শিল্প স্থাপন করতে পারেন তাদেরকে নিরাপত্তা দেওয়া সম্ভব হয় অবশ্যই এটি একটি সংস্কার একই সাথে সেখানে যেই শ্রমিকরা কাজ করবেন সেই শ্রমিকদেরও কিভাবে তাদের ন্যায্যতা নিশ্চিত করা যায় আমি তো মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটি অন্যতম একটি বড় সংস্কার এই সংস্কারটিও আমাদের করা প্রয়োজন এখানে অনেক সমস্যা আছে কিন্তু এই বিষয়গুলোকে আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন আমন্ত্রিত অতিথিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ একটি বিরাট বিপদের মধ্যে আমি বহু বছর যাবৎ বাংলাদেশের বাইরে আছি আপনারা এখানে যারা সামনে উপস্থিত আছেন আপনারা দেশে আছেন প্রায় আমরা দেখেছি বিশেষ করে স্বৈরাচার সময় তো প্রায় আমরা নিউজে দেখতাম পরিবেশ দূষণ ঢাকা শহর সহ সমগ্র বাংলাদেশে পরিবেশ দূষণ অত্যন্ত তীব্র মাত্রায় পরিবেশ দূষণ সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশই পরিবেশ পরিবেশ হুমকির সম্মুখীন আমরা কি রাজনৈতিক দলগুলো জাতির সামনে পরিবেশের ব্যাপারে সংস্কার উপস্থাপন করতে পারি না কিভাবে আমরা পরিবেশের উন্নতি ঘটাতে পারি এই যে দূষণ দূষণকে কিভাবে কমাতে পারি আমি তো মনে করি এই দূষণ কমানোটিও একটি সংস্কার প্রস্তাব বা সংস্কারের একটি বড় অংশ কারণ এই দূষণের কারণে প্রতি বছর প্রতি বছর লক্ষ লক্ষ শিশু কোটি কোটি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছেন শারীরিকভাবে সেটি পলিউশন বিভিন্ন রকম পলিউশন শব্দ পলিউশন বলেন সেটি ধোঁয়ার পলিউশন বলেন ধুলাবালির পলিউশন বলেন যেটি বলি না কেন আমরা এই পলিউশন থেকে কিভাবে আমরা রাজধানী সহ সমগ্র দেশকে রক্ষা করতে পারি দেশের মানুষকে রক্ষা করতে পারি এ ব্যাপারেও তো আমরা আমাদের পরিকল্পনা উপস্থাপন করতে পারি জাতির সামনে আরেকটি বড় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংস্কার এটি আমাদের রাজনৈতিক দলগুলো যারা আমরা জনগণের রায় চাই আমি তো মনে করি জনগণের সামনে আমাদের এ ব্যাপারেও এটিকেও সংস্কার প্রস্তাব বিবেচনা করে বিবেচনার দরকার নেই আমি তো মনে করি এটি সংস্কার প্রস্তাব বিশ কোটি মানুষ যদি আমরা ধরে নিই বিশ কোটি মানুষের প্রতিদিনের ব্যবহার্য পানি কি পরিমাণ পানি প্রয়োজন হয় প্রতিটি মানুষ কি প্রতিটি মানুষ কি তার ব্যবহারের জন্য যথেষ্ট পানি পিওর পানি কি আমরা সরবরাহ করতে সক্ষম হচ্ছি আমরা হয়তো হচ্ছি না তাহলে এই বিশ কোটি মানুষকে কিভাবে আমরা পানির খাবার পানি বলেন ব্যবহার্য পানি বলেন মিনিমাম পিওর পানি আমরা তাদেরকে সরবরাহ করতে পারি এটি কি একটি সংস্কার প্রস্তাব হতে পারে না অবশ্যই এটি হতে পারে আমরা কি চিন্তা করে দেখেছি সারা বিশ্বে কিন্তু এখন পানি এবং পানির সাথে একই সাথে জ্বালানি সেটি জ্বালানি বিভিন্নভাবেই হতে পারে পেট্রোলিয়াম হতে পারে গ্যাস হতে পারে জ্বালানি একটি ক্রাইসিস আস্তে আস্তে তৈরি হচ্ছে সমগ্র পৃথিবীতে বিশ কোটি মানুষের জ্বালানি ব্যবস্থা কি হবে কি কি হতে পারে কিভাবে আমরা জ্বালানি কমফোর্ট দিতে পারি মানুষকে সেটিও তো সংস্কার প্রস্তাব আমি মনে করি এবং সে ব্যাপারেও আমাদের চিন্তা পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করা উচিত প্রিয় আমাদের এই যে আপনাদের সামনে ইফতারের আর বেশিক্ষণ সময় নেই আমি বক্তব্য বাড়াবো না আমি এখানে উপস্থিত যারা রাজনীতিবিদ আছেন সকলকে আমি অনুরোধ করব আসুন জনগণের এই বিষয়গুলোর ব্যাপারেও আমরা চিন্তা করি কথা বলি আমাদের এই ব্যাপারেও আমাদের কি কি সংস্কার আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি আমরা আমরা বাস্তব ধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজনের কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে এগুলো গৌণ হয়ে যাবে এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে নষ্ট হয়ে যেতে পারে এবং অবশ্যই এটি আমাদের এই ঘরে উপস্থিত কারোরই সেটি চাওয়া নয় কারোরই সেটি চাওয়া নয় আসুন আমরা এখনই নিশ্চয়ই আমি যতটুকু জানি এখন মোনাজাত হবে আসুন আমরা আজকে এই রমজানের দিনে রোজার সময় আমরা এই মুহূর্তে আল্লাহর দরবারে হাত তুলি আল্লাহ দরবারে হাত তুলে আমরা আল্লাহর কাছে রহমত চাই যাতে এখানে আমরা যারা উপস্থিত আছি রাজনীতিবিদ হিসাবে আমরা যাতে এই বিষয়গুলি সহ দেশ ও জাতির প্রয়োজনে যেগুলি গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়গুলি আমরা একসাথে বসে আলোচনা করে যাতে আমরা জনগণের সেই সমস্যাগুলো ধীরে ধীরে কমিয়ে আনতে সক্ষম হই আল্লাহ যাতে আমাদেরকে সেই তৌফিক দেন আল্লাহ যাতে আমাদেরকে সেই রহমত দেন আমরা আল্লাহর কাছে সেই দোয়া চাই আবারও আমি এনডিএমকে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই জনাব ববি হাজরাজকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সকলে ইনশাল্লাহ সুস্থ থাকবেন সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম